মানবদেহের অরামণ্ডল অর্থাৎ আমাদের দেহের চারপাশে ঘিরে থাকা এক শক্তি ক্ষেত্র, যা আমাদের মন, আমাদের জীবন, আমাদের শরীর সম্পূর্ণ কিছুকেই প্রভাবিত করে আমাদের পারিপার্শ্বিক অবস্থার কোনো নেগেটিভ ঘটনা। আমাদের শরীর মনকে সুস্থ রাখতে গেলে আমাদের ইতিবাচক শক্তি দিয়ে সদা সর্বদা নিজেদেরকে ভরপুর রাখতে হয়। কিন্তু তার বাইরেও আমাদের জীবনে প্রতিদিন নানা রকম ঘটনা ঘটে যায়, যে ঘটনাগুলোর মধ্যে হতে পারে কোনো রিলেশনগত সমস্যা, হতে পারে কোনো পারিপার্শ্বিক কোনো ঝগড়াঝাটি বা কোনো নেগেটিভ কোনো ক্রিয়াকলাপের উদ্ভব। আমার আশেপাশে যে মানুষগুলো রয়েছে তাদের মধ্যে যদি কোনো রকমভাবে নেগেটিভ এনার্জি প্রচণ্ডভাবে শরীর ও মনে থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের aura ভীষণভাবে এফেক্টেড হয়, যা আমাদের আধ্যাত্মিক অবস্থাকেও কিন্তু প্রতিফলিত করে, ক্ষতিগ্রস্তও করে। তো আসুন জেনে নেওয়া যাক আজকে আমাদের অরামণ্ডলকে শক্তিশালী করার মাধ্যমে, নেগেটিভ এনার্জি ক্লিয়ারিংয়ের মাধ্যমে কিভাবে নিজেদেরকে অনেক বেশি পজিটিভ রাখবো এবং আমাদের জীবন থেকে সমস্ত রকম বাধা যেগুলো প্রতিনিয়ত আসতে থাকে কম বেশি সবার জীবনেই, সেগুলোকে কি করে দূর করে রাখতে পারবো। হ্যাঁ, আমি Reiki grandmaster Ajay Kumar Dutta, ICRT certified and affiliated member USA। যারা আমার কাছে উসুই reiki বা traditional Reiki, Holy Fire 3 Reiki, traditional Karuna Reiki, Holy Fire 3 Karuna Reiki, Angel Therapy, Lama Fera healing course, crystal dowsing course, Numerology ইত্যাদি করতে চাইছেন, অনলাইন বা অফলাইন ক্লাস সংক্রান্ত ব্যাপারে যে কোনো ক্ষেত্রে যেটাই শিখতে চান না কেন আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। এখানে যে ক্লাস বুকিংয়ের জন্য নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে, অথবা ফোনও করতে পারেন। কিন্তু অন্য কোনো রেমিডিজ, রিচুয়াল বা যে সমস্ত ভিডিওগুলো আমি দিই সেইগুলোর জন্য কোনো রকম প্রশ্ন যদি করতে হয় অবশ্যই কমেন্ট বক্সে করুন বা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কল নয়। তো যাই হোক বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক আমাদের শরীরকে, আমাদের মনকে তরতাজা রাখার জন্য কি করব, আমাদের অরামণ্ডলকে কিভাবে আমরা ক্লিন করব। একটি স্যালেনাইট স্টিক বা স্যালেনাইট ওয়ান্ড নিন। স্যালেনাইট ওয়ান্ড দেখতে কেমন? স্যালেনাইট টাওয়ার দেখাচ্ছি আমি, ওয়ান্ড বা টাওয়ার। এই যে স্যালেনাইট, ঠিক আপনি এরকম মাথার ওপর থেকে অ্যান্টি ক্লক ওয়াইজ করে, অ্যান্টি ক্লক বলতে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, ঠিক এইভাবে নিয়ে এরকম পা থেকে এইভাবে নিয়ে এরকম পা থেকে অন্তত 7বার ঘোরাতে থাকুন। আর যতবার ঘোরাবেন ততবার বলুন, হে ইউনিভার্স, আমার শরীর, মন, জীবন থেকে সমস্ত রকম নেগেটিভ এনার্জিকে আমি দূর করে দিলাম, আমি পজিটিভ এনার্জিতে ভরপুর, thank you universe. এই কথাটি বলতে থাকুন আর 7বার কমপক্ষে বা তার বেশিও আপনি এভাবে ঘোরাতে পারেন। দেখুন, এতেও কিন্তু আপনার অরামণ্ডল খুব দ্রুত ক্লিন হয়ে যাবে।
আরেকটি উপায় বলবো, যেটি সেজ পাতা আছে অথবা ধূপ ধুনো নিয়ে আপনি সেটাকে যখন আগুন দিয়ে জ্বালাচ্ছেন, তার যে ধোঁয়া, সেই ধোঁয়া নিজের মাথার চারপাশে অথবা নিজের শরীরের চারপাশে অথবা পুরো ওপর থেকে নিচ বরাবর কমপক্ষে 7 বার বা তার বেশি আপনি অ্যান্টি ক্লকওয়াইজ করে ঘোরাতে থাকুন বা চারপাশ থেকে ঘোরাতে থাকুন। এবং আমি যে অ্যাফার্মেশনটি আগে বললাম সেমভাবেই আপনি একই অ্যাফার্মেশন বলতে পারেন। আপনার aura কে সম্পূর্ণভাবে Negative Energy থেকে ক্লিয়ার করার জন্য, পরিষ্কার রাখার জন্য আপনার অরামণ্ডল অনেক বেশি স্ট্রং হয়ে উঠবে যদি প্রতিদিন আপনি এই উপায়টি একবার করে করতে পারেন। করতে সময় লাগবে খুব জোর হলে 25-30 সেকেন্ড বা খুব বেশি হলে 1 মিনিট, কিন্তু আপনার অরামণ্ডল কিন্তু অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। আরও একটা উপায় করতে পারেন, আপনি সাদা চন্দন ভালো করে চন্দনের পাটায় ঘষে নিলেন জল দিয়ে, তারপর আপনার দুই হাতে এইভাবে লাগান, এইভাবে কিছুক্ষণ লাগান, আপনার প্রত্যেকটা চক্রে একটু একটু করে লাগিয়ে দিন। এটা আপনি একদিন বা দুদিন বাদ দিয়ে বাদ দিয়ে করতে পারেন অথবা প্রত্যেক দিনও করতে পারেন। দেখবেন এতেও আপনার কিন্তু প্রত্যেকটা অরামণ্ডল অনেক বেশি স্ট্রং হয়ে যাবে, Negative Energy থেকে আপনি অনেক বেশি মুক্ত থেকে অনেক বেশি নিজেকে হালকা বোধ করবেন। আর আপনার জীবনের বাধাগুলো কিন্তু খুব দ্রুত দেখবেন আশপাশ থেকে কেটে গেছে। আরও একটা কাজ করতে পারেন, প্রতিদিন এক চিমটি লবণ, ঘরে যে খাওয়ার লবণ থাকে সেই লবণ হতে পারে, হিমালয়ান লবণ হতে পারে বা পিঙ্ক লবণ বা পিঙ্ক সল্ট হতে পারে, জলের মধ্যে মিশিয়ে দিন। সেই জল দিয়ে স্নান করার সময় কমপক্ষে 7 বার বলুন, হে ইউনিভার্স, তোমার কৃপাতে আমার শরীর, মন, আত্মা সম্পূর্ণভাবে পজিটিভ, আমার সমস্ত রকম Negative Energy ক্লিয়ারিং হয়ে গেছে, আমি খুব ভালো আছি, thank you. এইভাবে আপনি রোজ করুন স্নানের সময়, তাতেও কিন্তু আপনার অরামণ্ডল অনেক বেশি স্ট্রং হয়ে উঠবে। আরও একটা কাজ করতে পারেন, আপনি চাইলে প্রত্যেক দিন যদি আপনি reiki হিলার হন, আপনার যে পাওয়ার সিম্বল রয়েছে নিচ থেকে উপর বরাবর প্রত্যেকটা চক্রে একবার করে পাওয়ার সিম্বলটিকে ড্র করুন। আর প্রত্যেকটা সিম্বলকে ড্র করার পর আপনি ইউনিভার্সকে ধন্যবাদ জানান, রেইকিকে ধন্যবাদ জানান আপনার অরামণ্ডলকে স্ট্রং করে দেওয়ার জন্য। আরও বলবো, আমি অনেকগুলো উপায় বলবো, কিন্তু আপনি যেটা খুশি করতে পারেন। সাউন্ড বোল যে হিলিং হয় সেই হিলিং চালিয়ে দিতে পারেন, অথবা কোনো সফট মিউজিক, মেডিটেশন মিউজিক, সবথেকে ভালো হয় ওম মিউজিক বা ধরুন শিব মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র যেটা বলছি, বা বজরংবলীর হনুমান চালিসা বা মা গায়ত্রীর মন্ত্র, আপনি যেটা খুশি একটি মন্ত্র চালিয়ে রাখুন এবং কিছুক্ষণ 5 থেকে 10 মিনিট রোজ সেই মন্ত্র শুনতে শুনতে চোখ বন্ধ করে কিছুক্ষণ মেডিটেশন করুন, তাতেও আপনার অরামণ্ডল অনেক বেশি স্ট্রং হবে। আপনি নিজের 7 চক্রকে ব্যালেন্স করার জন্য 7টি চক্রের মন্ত্র জপ করুন। প্রত্যেকটি চক্র মন্ত্র যখন জপ করবেন নিচ থেকে উপর বরাবর জপ করুন, তাতেও কিন্তু আপনার পুরো প্রত্যেকটি যে সেভেন চক্র যে চক্রগুলো আছে প্রত্যেকটা সব কিছুই কিন্তু একদম শক্তিশালী হবে এবং Negative Energy মুক্ত থাকবে, লাইফটাকে অনেক বেশি ব্যালেন্স করে দেবে। সেই মন্ত্রগুলো কি কি? মূলাধার চক্রের মন্ত্র হচ্ছে লাং বা লাম, স্বাধিষ্ঠান চক্রের মন্ত্র হচ্ছে বাং বা বাম, মণিপুর চক্রের মন্ত্র রাম বা রাং, অনাহত চক্রের মন্ত্র ইয়াম বা ইয়াং, বিশুদ্ধ চক্র বা থ্রোট চক্রের মন্ত্র হচ্ছে হাম বা হাং, আজ্ঞা চক্রের মন্ত্র ওম, আর এই যে ক্রাউন চক্র, ক্রাউন চক্রের মন্ত্র হচ্ছে ওম। জপ করে দেখুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। প্রত্যেক দিন কমপক্ষে 7 বার করে বা 11 বার করে যদি এই মন্ত্রগুলো জপ করতে পারেন প্রত্যেকটা চক্র ওয়াইজ করে, আপনার জীবন ব্যালেন্স হতে শুরু করবে খুব সহজেই। আরও একটা ছোটো কাজ করতে পারেন, প্রত্যেক দিন আপনার যখন সময় হবে, সকালে হোক, সন্ধ্যায় হোক, রাত্রে ঘুমোতে যাওয়ার আগে হোক, আপনি চোখ বন্ধ করে একটা মেডিটেশন করুন যে হোয়াইট লাইট বা গোল্ডেন লাইট আপনার মধ্যে আসছে, আপনার সারা মাথার যে ক্রাউন চক্র, এই ক্রাউন চক্র বরাবর এবং সারা শরীরকে স্নান করিয়ে দিচ্ছে আপনার সোনালি আলোকজ্যোতি, এবং স্নান করিয়ে দিচ্ছে। তখন আপনি শুধু বলতে থাকুন, হে ইউনিভার্স, আমার শরীর, মন, আত্মা সম্পূর্ণভাবে সমস্ত রকম ক্লেদ মুক্ত, Negative Energy মুক্ত হয়েছে, আমি সম্পূর্ণভাবে এনার্জাইজড হয়েছি, thank you. Just বলে দেখুন, আপনার জীবন থেকে বাধাগুলো প্রতিনিয়ত ক্লিয়ারিং হতে থাকবে আর আপনি অনেক বেশি মসৃণ সচ্ছল জীবনযাপন করতে পারবেন। এর পাশাপাশি বলবো, যদি আপনার ইচ্ছা থেকে আপনি আরও ভালো থাকবেন, তাহলে অবশ্যই উসুই রেইকি বা হোলি ফায়ার 3 রেইকি শিখে নিন, শিখে প্র্যাকটিস করুন। অন্তত first degree second degree complete রাখুন। সেখানে যে প্র্যাকটিস সেট দেওয়া হয় এবং সারা বছর যে আমি গাইডলাইন করি, তাতেও দেখবেন যে সারা বছর যে কোনো সমস্যা আসুক না কেন তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন রেইকিতে। তো যারা ইচ্ছুক তারা আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে বা ফোন করে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন। যারা একদম নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনকে অবশ্যই অ্যাক্টিভ করে রাখতে ভুলবেন না। আজ চলি তবে, ধন্যবাদ।